আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আমার একটা স্পিকার দেন তো।
স্পিকার না?
হ্যাঁ ভাই।
হ্যাঁ, আছে ভাই।
Bluetooth speaker.
হ্যাঁ ভাই, আছে।
এটার মধ্যে তো বাতি আছে।
হ্যাঁ ভাই, আছে।
দে ভাই, এটা একটু দেখান।
রেড লাইট জ্বলে। আবার
স্পিকার চালু হলো।
হ্যাঁ, 3 ইঞ্চি স্পিকার।
বাতি আছে। হ্যাঁ ভাই, এটা এখন কয় টাকা দেওয়া লাগবো?
ভাই, 400 টাকা ভাই।
একটু কম রাখেন ভাই।
ভাই, এটা আপনার, আচ্ছা, 50 টাকা কম দেন ভাই।
আচ্ছা ভাই, এই যে টাকা হলো।
আচ্ছা ভাই, দাঁড়ান, আমি আপনাকে হ্যাঁ, আচ্ছা ভাই, আবার আসেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ।
আচ্ছা
ভাই একটা ফ্যান লাগছে আলছে ভাই।
ভাই, এই তো, এই যে ফ্যান আছে, আমার কাছে আছে ফ্যান,
ভাই ফ্যান থাক, লাইটটা দেখি ভাই,
দেখেন ভাই।
কত করে ভাই?
ভাই 150 টাকা ভাই।
না ভাই বেশি হয়ে যায় ভাই।
না বেশি না ভাই, ভালো ভালো মানের তো বেশি না ভাই, ভালো।
আচ্ছা ভাই আজকে টাকা নাই, বেতন পাইনি এমনি ভাই। ভাই হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আপনার এই যে ভাই, এটা মানে ব্যাগটা কি আপনার ভাই?
কি ভাই? হ্যাঁ ভাই, হ্যাঁ আরে ভাই,
ভাই দেখেন তো আপনার কি না।
হ্যাঁ হ্যাঁ আমার ভাই।
আচ্ছা আচ্ছা
ভাই দেন, আসলে আপনারা সত্যিমান লোক দেখে বুঝছেন, এরকম সত্যবান দোকানদার দেখে মানি ব্যাগটা দিলেন।
ভাই,
যদি ভাই দুই নাম্বার দোকানদার হইতেন না, জীবনও ডাকতে দিতেন না, বুঝছেন?
ভাই
এরকম অনেক জায়গায় না ভুলে রেখে যায়, বুঝছেন? এই দোকানদাররা কি করে আলগুস্তে রেখে দেয়, দেয় না, মানে দুই নাম্বার দোকানদাররা। আর আপনি মনে হয় দোকানদার ভালো, মালও সুন্দর, খুব সুন্দর ভাবে বেচা কিনা করেন, এই জন্য মনে হয় ভাই আপনি মানি ব্যাগটা দিলেন, কারণ আপনার মতো বিশ্বাস তো আছে, আপনি মনে হয় নামাজি, খুব ধার্মিক লোক, বুঝছেন?
জি
এই জন্য মানে একটা দিলেন ভাই। তো ভাই আপনার জন্য দোয়া করি ভাই, ভালো থাকেন ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই।
ভাই আসি না ভাই। আচ্ছা আচ্ছা।
ও ভাই, আবার আসলেন আপনি?
ভাই এই যে এটা নিলাম, মানি ব্যাগটা জেনে রাখছিলাম, মানি ব্যাগটা তো রেখে গেলাম।
ও ভাই, এই মাত্র একজন আসলো, এলো বললো যে আমার মানি ব্যাগ। ও অনেক কিছু বলে বুঝে থুই গেল যে ভাই এ আমার মতন মানুষ ভালো না, ও অনেক কিছু বুঝে থুই গেল। আর এমন দেখেন দেখেন, এইভাবে এই পাশে গেছে।
আর ভাই, কি বলেন?
ভাই, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি দেখেন, ওই সামনে গেল, সামনে দেখেন তো। শালা অনেক কিছু বুঝে টুঝে থুয়ে গেল আমার। এই কি অত খারাপ, হ্যাঁ, মানুষ এত খারাপ, হ্যাঁ, অনেক কিছু বুঝে থুয়ে গেল আমারে। আমার বলে গেল যে আপনার মতন লোক ভালো, অনেক ভালো। এই তো এইভাবে গেল না, নিয়ে গেল মানে একটা এরকম বাটপার, এরকম চোর, এরকম বাটপারি করে নিয়ে গেল আমার কাছ থেকে, হ্যাঁ, অন্যের মানিব্যাগ চুরি চুরি নিয়ে গেল, হ্যাঁ, এটা অনেক খারাপ।